আজকের এই লাইভে আপনাদেরকে বেশ কিছু প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন বা আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন ভিডিও কমেন্টের মাধ্যমে। তো সরি, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিতে পারি নাই, এই জন্য আর কি আজকের এই লাইভটিতে আসা। তো যাই হোক, আপনারা যারা এই লাইভে যুক্ত হবেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যারাই পরবর্তীতে আমার লাইভটি দেখবেন অবশ্যই লাইভটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান, এখন আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই সিঙ্গাপুরে আনস্কেলে না স্কেলে আসবো। তো দেখেন, সিঙ্গাপুরে আনস্কেলের অবস্থাটা সিঙ্গাপুরে তেমন ভালো না। সিঙ্গাপুরে আনস্কেলে আসলে আপনি যে টাকা ইনকাম করতে পারবেন, বাংলাদেশের মধ্যে নর্মাল একটা আপনার যদি একটা ব্যবসা নিয়ে বসেন সেম টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনারা আনস্কেলে সিঙ্গাপুরে আইসা লাভ নাই, আপনারা যদি একটু কষ্ট হয় আপনারা স্কেল করে আসার চেষ্টা করবেন। আর স্কেল করা এখন বাংলাদেশের মধ্যে একটু টাফ, একটু কঠিন, আপনারা সকলে জানেন। তো এরপর আপনারা দেখেন ভালো একটা সেন্টারে যোগাযোগ করেন, ভালো সেন্টারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আশা করে আসতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, সময় একটু বেশি লাগবে, এরপরে আসতে পারবেন। আর যদি আপনারা চান যে না আমি সময় নষ্ট করব না, আমি শর্টকাটে সিঙ্গাপুরে আসবো, তাহলে আপনারা আরেকটা উপায় আছে, আপনারা আসতে পারেন। সিঙ্গাপুরে আসার পর আপনি স্কেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার এস পাসের মাধ্যমে আপনারা আসতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আসার পরে আপনার শর্টকাট সময় আপনি স্কেল করে আপনি বাংলাদেশে আবার রিটার্ন ব্যাক চলে যাবেন। চলে যাওয়ার পরে আবার আপনাকে সিঙ্গাপুর পাঠাবে। আবার আপনার এজেন্সি যদি ভালো থাকে তাহলে আপনার এখান থেকে আপনাকে আইপি করে দিবে, আপনি এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আমি এখন বসে রয়েছি সিঙ্গাপুরের খুব সুন্দর একটি জায়গায়। এখন আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে ছয়টা তিরিশ। এইখানে আকাশটা একটু খারাপ আর কি, আকাশের পরিস্থিতিটা খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, এখন পর্যন্ত লাইভে কেউ যুক্ত হন নাই। আপনারা যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি ফুল দেখার চেষ্টা করবেন। আর একজন যুক্ত হয়েছেন, আপনি আমাকে কমেন্ট করে জানান আমার কথাটা কি আপনি ক্লিয়ার বুঝতেছেন কিনা, আমার কথাটা কি শোনা যাইতেছে কিনা। আর অবশ্যই আপনারা কমেন্ট করেন, আপনাদের যা প্রশ্ন আছে ইনশাল্লাহ আমি যতটুকু জানি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো আমি বলতেছিলাম আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন আনস্কেলে যে যে আসতে চান, এসপাসের মাধ্যমে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আপনি অল্প সময়ের ভিতরে আপনি স্কেল করতে পারবেন, এটা সবচেয়ে ভালো হয় আর কি বর্তমান পরিস্থিতিতে। আপনি এসপাসে আসেন, ভালো একটা এজেন্ট ধরে আপনার স্কেলটা যদি আপনি কমপ্লিট থাকে তাহলে সিঙ্গাপুরে আশা করি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আর যদি আপনি স্কেল করার পারমিশন না দেয় কোম্পানি, তাহলে আপনি যে টাকা দিয়ে সিঙ্গাপুরে আসবেন দশ থেকে বারো লক্ষ টাকা লাগে এখন, আপনি টাকা তুলবেন কতদিনে আর আপনার ভালো একটা পজিশনে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন কখন। এর জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসেন ফার্স্ট অবস্থায় আপনাকে স্কিলের চিন্তাটা করতে হবে যে আমি কিভাবে স্কেল করব, কিভাবে সিঙ্গাপুরে গেলে স্কেল করা যায় বা কিভাবে করব। আর যদি এসপাশে আপনারা না আসতে চান তাহলে আপনারা ভালো একটা এজেন্সি ধরে আপনার সিঙ্গাপুরে আসেন, যেন এখানে আসার পরে স্কেল করাবে। সিঙ্গাপুরে আনস্কেলে আসলে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, কারণ আপনি আপনিও যে কাজ করবেন আপনার সাথে যে আছে স্কেলম্যান ও সেম কাজ করবে। তো আপনার মাস শেষে দেখা যাবে আপনি বাংলাদেশে টাকা পাঠাইতেছেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আর ও পাঠাইতেছে পঞ্চাশ ষাট হাজার টাকা। তো পরে আসলে আর মনটা ভালো লাগে না আর কি, একই কাজ করলেন একই সবকিছু, এত টাকা ডিফারেন্ট। তো এই জন্য আপনার স্কেল করার চিন্তা ভাবনা করেন। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে, তো চারজন এই মুহূর্তে যুক্ত আছেন, অবশ্যই আপনারা চারজন লাইক করেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, তো লাইক করেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, আরেকটা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, কারণ বর্তমান বাংলাদেশের মধ্যে দেখতেছেন ইউরোপিয়ান এম্বাসি চালু হয়েছে। তো বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার জন্য ইনশাল্লাহ আশা করি এখন যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ আমাদের বাংলাদেশ আছে, এটা তো চেঞ্জ হয়েছে, আপনারা সকলে আমার থেকে ভালো জানেন। তো আপনারা এটাও বাংলাদেশের যে বর্তমান যে প্রাইম মিনিস্টার আছে ডক্টর ইউনূস, ইউনূসের সাথে মোটামুটি ভালো একটা সুসম্পর্ক আছে ইউরোপিয়ানদের। আপনারা দেখেন যদি ইউরোপে যেতে পারেন সবচেয়ে ভালো হয়, আর ইউরোপে যদি না যেতে পারেন সেকেন্ড অপশন আপনার সিঙ্গাপুরে রেখেন, সমস্যা নেই। সেকেন্ড সিঙ্গাপুরে আসলে সিঙ্গাপুরে ভালো, সিঙ্গাপুরে খারাপ না, কিন্তু আপনার সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে স্কিল আর আনস্কিল, এটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্যটা। তো আপনারা পাঁচজন যুক্ত আছেন, লাইক করেন নাই, অবশ্যই লাইভটিতে লাইক করবেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করলে লাইকটা উঠে যাবে। আর আপনাদের যে কোনো কমেন্ট থাকে, কোনো প্রশ্ন থাকে আমাকে করেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো সরি, আমি আপনাদের কাছে আবার দুঃখ প্রকাশ করতেছি। আপনারা আমাকে অনেকেই ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন বা আমাকে বিভিন্ন প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই। তো এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। তো এই জন্য মাঝে মাঝে ইনশাল্লাহ আশা করি যখনই সময় পাবো লাইভে আসবো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কারণ ইউটিউবের মধ্যে ভিডিও বানাই, যতজনে ভিডিও দেখুক, পাঁচজন দশজন পনেরো জন, আমার কথা হচ্ছে আমার ভিডিও দেখে আপনারা যদি কিছু উপকৃত হন, এটাই আমার সবচেয়ে বড় সাকসেস আর কি, এর চেয়ে বেশি কিছু আর না। আর বাংলাদেশের মধ্যে এখন আপনারা এজেন্সির অবস্থা দেখতেছেন বা আপনার ট্রেনিং সেন্টার অবস্থা দেখতেছেন কি অবস্থা। আপনি শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ট্রেনিং সেন্টার আর কি মিথ্যা কথা বলে, প্রতারণা করে। তো এই জন্যই আর কি আমার ভিডিও যারা দেখেন, যতটুকু আর কি রিয়েল যে ঘটনা সিঙ্গাপুরে যা চলতেছে আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করি। তো এর আগে আমাকে একটা ভাই প্রশ্ন করছিলেন, তো আমি জানি না এই ভাইটা কি আমার লাইভ দেখতেছে কিনা, যে চোখের একটু সমস্যা হলে কি সিঙ্গাপুরে আসা যাবে কিনা। তো আপনি যদি চোখে একটু সমস্যা থাকে তাহলে সমস্যা নেই, আসতে পারবেন। আর যদি বড় ধরনের সমস্যা হয় তাহলে না আসাটাই ভালো। আর আরেক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই সিঙ্গাপুরে কি কি মেডিকেল টেস্ট করে। তো মেডিকেল টেস্টটা হচ্ছে সিঙ্গাপুরে আপনার ব্লাডটা টেস্ট করবে, আর আপনার বুকটা এক্স রে করবে, প্রস্রাবটা টেস্ট করবে, এতটুকুই, বেশি কিছু না। এতটুকু যদি আপনি ভালো থাকে তাহলে আর সমস্যা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে বাংলাদেশের যে টেস্ট করবেন এটা অ্যাপ্রুভ না, আপনি সিঙ্গাপুরে যে টেস্টটা করবে এটা হচ্ছে আপনার ওরা আর কি দেখবে, এটাই মেন, এটাই গ্রান্টেড। তো বন্ধুরা আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্য কমেন্ট করেন, আপনাদের যা কমেন্ট আছে ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা বিভিন্ন ভিডিও দেখেন, সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। তো একটা ভাই কমেন্ট করছেন হাই, তো হ্যালো, তো আপনার কথাটা কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা প্লিজ দয়া করে জানাবেন কেউ। তো আপনারা সিঙ্গাপুরে যারা আসতে চান, তো আমি তো একবার বললাম, আবারও বলতেছি, আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান আপনারা সিঙ্গাপুরে আসতে পারেন, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে স্কিল আর আনস্কিল। এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে থাইকে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখি বা বিভিন্ন জায়গায় দেখি বা শুনি যে সিঙ্গাপুর আসলে স্বপ্নের দেশ, সিঙ্গাপুর সবচেয়ে ভালো, অন্য অন্য মিডল ইস্টের চাইতে অনেকটা ভালো সিঙ্গাপুর। এটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখি বা বিভিন্ন এজেন্টের মুখে শুনি, কিন্তু আপনারা সিঙ্গাপুরে আসার পরে বুঝবেন, কারণ আমরা এখন আসার পরে আমরা বুঝতেছি যে সিঙ্গাপুরটা কিরকম। হ্যাঁ, সিঙ্গাপুর স্বপ্নের দেশ ঠিক আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আপনার ব্যাক ক্যামেরা দিয়ে, এই যে দেখেন কত সুন্দর জায়গা, রাস্তার সাইডে আপনার মানুষ বসে রয়েছে, রাস্তার পাশে ল্যাম্পপোস্ট লাগানো, কত সুন্দর সুন্দর বিল্ডিং, মানে এইগুলো হচ্ছে স্বপ্ন, এর বাইরে আর কিছু না। এই যে এইগুলা হচ্ছে স্বপ্ন। কিন্তু আমরা যারা ওয়ার্কার হিসাবে সিঙ্গাপুরে আসি, আমাদের জন্য সিঙ্গাপুর স্বপ্নের দেশ না। কারণ আপনার সিঙ্গাপুরটা আপনার অন্য অন্য কান্ট্রিতে কান্ট্রির চাইতে সিঙ্গাপুরে আপনার পরিশ্রম বেশি। কারণ সিঙ্গাপুরে আপনার সকাল আটটা থেকে কাজ, আপনার ছয়টায় আপনি ঘুম থেকে উঠতে হবে, ছয়টায় ঘুম থেকে উঠে আপনার লরি ফলো করতে হবে। লরি ফলো করার পরে আপনাকে কাজের সাইডে নিয়ে যাবে। যদি স্ক্রিন থাকে তাহলে যে স্ক্রিন, আর না হয় আপনি সাইন করে কাজ শুরু করবেন। আবার আপনার সন্ধ্যা সাতটায় আসবেন। পাঁচটায় হচ্ছে বেসিক ডিউটি, আর দুই ঘন্টা হচ্ছে ওভারটাইম, এটা হচ্ছে বাধ্যতামূলক, আপনার দিতেই হবে। আর আপনার যদি রাত দশটা থাকে তাহলে দশটা পর্যন্ত ডিউটি আছে, বা এগারোটা পর্যন্ত ডিউটি আছে। তো এটা হচ্ছে সিঙ্গাপুরের লাইফ আর কি। এটা হচ্ছে আমাদের যারা প্রবাসী আছে, আমাদের প্রবাসীর লাইফটা এরকম, দিন যায় আর রাত হয়, মানে কোন হান দিয়ে দিন যায় আর কোন হান দিয়ে রাত আসে সেটা আর কি আমরা দেখিও না, বুঝিও না, জানিও না। আপনার কাজের তো ওইটা, সরি, ঘুম থেকে ওইটা কাজে যাই, দিন শেষ, আর কাজ শেষ করে রুমে আসি, রাত শেষ। তো এইভাবে চলতেছে আর কি। তো যারা আপনার মনে করেন যে সিঙ্গাপুর স্বপ্নের দেশ, স্বপ্নের দেশ, এই স্বপ্নের দেশ নিয়ে সিঙ্গাপুরে আসেন না। সিঙ্গাপুরে আসার আগে আপনারা চেষ্টা করুন যে দুঃখ কষ্ট করতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। দুঃখ কষ্টের মন মানসিকতা লইয়া যদি আসেন তাহলে সিঙ্গাপুর করতে পারবেন। আর যদি স্বপ্ন নিয়ে আসেন যে সিঙ্গাপুর স্বপ্নের দেশ, ভিডিও দেখবো, ভিডিও করব, ঘোরাঘুরি করবো, এনজয় করবো, তাহলে আর সিঙ্গাপুর টিকতে পারবেন না। তাহলে সিঙ্গাপুরে আসেন না, তাহলে অন্যান্য কান্ট্রিতে ট্রাই করেন। কারণ সিঙ্গাপুর প্রচুর কষ্ট, অন্যান্য কান্ট্রির চাইতে সিঙ্গাপুর কাজটা কষ্ট বেশি। হ্যাঁ, আবার আরেকটা কথা হচ্ছে কি, কষ্ট থাকলে আপনার টাকা আছে, টাকা সিঙ্গাপুরে আপনি তো বললাম আমি যে স্কিল করতে পারেন, স্কিল করার পাশাপাশি আপনি যদি আরো কিছু কোর্স করতে পারেন, আরো কিছু আপনার সার্টিফিকেট অর্জন করতে পারেন, তাহলে আপনি ভালো একটা পজিশনে যেতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট পাঠাইতে পারবেন বাংলাদেশে। আর যদি আপনি কিছু কোর্স করতে পারেন তাহলে পরে পরবর্তীতে আর আপনার তেমন কষ্ট নাই, পরবর্তীতে আপনার ইজি কাজ। যেমন ধরেন যে আপনি ড্রাইভিং করে, সিঙ্গাপুর যারা ড্রাইভিং করে, এই ড্রাইভিং লাইসেন্সটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার কাজ করতে হবে না। আপনি যদি বৈশাও থাকেন তাহলে সিঙ্গাপুরে আপনি মিনিমাম বারো তেরোশো ডলার আপনি পাইবেন, মানে খালি যে একটা খালি যদি ড্রাইভিং করেন। আর যদি ড্রাইভিং পাশাপাশি আরো কিছু করেন তাহলে টাকাটা আরো যোগ হবে, আরো বেশি টাকা পাঠাইতে পারবেন। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন, আপনারা আসার আগে আপনারা একটা কাজ করবেন। ফার্স্ট অবস্থাতে আপনারা আপনাদের যে সার্টিফিকেট আছে, আপনারা যতটুকু লেখাপড়া করছেন সার্টিফিকেটের সাথে আপনাদের পাসপোর্টটা আপনার অক্ষরে অক্ষরে মিল রাখবেন। আপনার কোনো যেন কোনো অক্ষর যাতে আপনার উলট পালট না হয়, এর জন্য আপনারা যা আছে সবকিছু অল এভরিথিং আপনারা মিল রাখবেন।
তো বন্ধুরা তিনজন লাইভে যুক্ত আছেন, তো আপনারা একটি করে লাইক করেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করলেই লাইক উঠা যাবে। তো আশা করি আপনারা লাইক করবেন। আর আপনারা যারা যুক্ত আছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো। তো পিছনে সাদা দেখতেছেন আকাশ, এটা হচ্ছে আপনার আহ আকাশের পরিস্থিতি খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে আর কি, এই জন্য এরকম সাদা। তো বন্ধুরা আপনারা যদি সিঙ্গাপুরে আসতে চান, ভালো এজেন্সির নাম্বার, সরি ভালো সেন্টারের নাম্বার পেতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো। আর সিঙ্গাপুরে আসার পরে আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাকে নক করেন, আমি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ও যে বিষয়টা ড্রাইভিং এর বিষয়টা বলতেছিলাম, তো আপনারা যদি সিঙ্গাপুরে যারা অলরেডি আইসা পড়ছেন সিঙ্গাপুরে, আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে, খারাপ হবে না, করতে পারবেন, ভালো একটা পজিশনে যেতে পারবেন। সারা জীবন সিঙ্গাপুরের তো ওয়ার্কার হিসেবে থাকা যাবে না, আর ওয়ার্কারদের সিঙ্গাপুরে প্রচুর কষ্ট। তো বললাম ওই কি কষ্ট, সকালে যাইতে হবে, সন্ধ্যায় আসতে হবে, সন্ধ্যায় আসার পরে দেখবেন রাত শেষ, সকালে কাজে যায় দেখবেন দিন শেষ। এভাবেই হচ্ছে সিঙ্গাপুরের লাইফটা আর কি চলতেছে। আর সিঙ্গাপুরে খাবার দাবারের ব্যাপারটা হচ্ছে, সিঙ্গাপুরে আপনারা যদি আসেন আপনারা ক্যাটারিং ও খাইতে পারেন, আপনারা রান্না করে খাইতে পারেন। আপনারা যদি রান্না করে খান তাহলে দুই তিনজন একবারে একসাথে মিলে খাবার খাবেন, তাহলে কিছু খরচটা কম হবে। আর যদি আপনারা ক্যাটারিং খান তাহলে একশো বিশ টাকার ক্যাটারিং আছে, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকার এরকম। আনস্কেলে যদি আসেন হাইস্ট আপনার কত বলবো, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বেশি দেশে পাঠাইতে পারবেন না। এর জন্য আর কি বারবার রিকোয়েস্ট করে আপনাদেরকে স্কেল করে আসার জন্য, কারণ এখন তো আমরা বাংলাদেশে আসছি বুঝতেছি না যে আমরা সিঙ্গাপুরে আনস্কেল আর স্কেলের পার্থক্যটা বুঝতেছি না, কিন্তু যখন এখানে আসবো তখন আমরা বুঝবো স্কেল আর আনস্কেলের পার্থক্যটা। তো এই জন্য আপনারা যারা যারাই যা কিছু করেন আর না করেন, দালালের মিষ্টি কথার খপ্পরে পড়েন না, নিজে একটু চিন্তা ভাবনা করে, আবেগ দিয়ে চিন্তা না করে বিবেক দিয়ে একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনারা একটু কাজ কাম করেন। কারণ একবার যদি আপনি সিঙ্গাপুরে আইসা পড়েন, একবার যদি আপনারা টাকা পয়সাগুলো জমা দিয়ে এলেন, পরবর্তীতে কিন্তু এটা আর আপনার করার মতো না আর কি, যে একটা আপনার প্যাসের ভিতরে পড়বেন এটা তোলার মতো কেউ নাই আর কি। এত এত টাকা দিয়ে আসবেন, না পারবেন বাংলাদেশে চলে যেতে, না পারবেন সিঙ্গাপুরে থাকতে। এই জন্য যাই কিছু করেন আর না করেন, কাজ করার আগে চিন্তা ভাবনা করবেন।
কাজ করার আগে আপনার দুই মাস ঘুরেন, চার মাস ঘুরেন, সমস্যা নাই, কিন্তু টাকা পয়সা দেওয়ার পরে আপনার চার মাস ঘুরলে ঝামেলা, সমস্যা। কারণ আপনারা সকলেই জানেন, একবার যদি বিদেশের ব্যাপারে মন ভাঙা যায় এটা আর জোড়ালয় না। কারণ আপনাকে এজেন্ট এনে আপনার ফাঁসাইবে, আপনাকে ছয় মাস এক বছর ঘুরাইবে, ঘুরানোর পরে আপনার কিছু টাকা দিবে, কিছু টাকা দিবে না। এরকম এজেন্টের এর কাছে যায় না, একটু সাবধানে থাকেন। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে আপনার শতকরা পঁচানব্বই পার্সেন্ট এজেন্টই আছে আপনার মিথ্যা কথা বলে। মানে কথা হচ্ছে আপনি একের টাকা নিয়ে আপনার পকেটের মধ্যে রাখবে, ওরা ব্যবসা করবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এজেন্টের মেন ব্যবসা। আর কি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এজেন্টের হচ্ছে হাত বদল করে, এজেন্ট পারুক আর না পারুক, মনে করেন একটা ঢাকায় একটা দোকান খুলে লইয়া বসে, এটার নাম দিছে অফিস, এটা দেখায় আপনার হাজার হাজার ছেলের কাছ থেকে আপনার টাকা নিতেছে, টাকা নিয়ে প্রতারিত করতেছে। তো এর মাঝে এর আগে দেখতেছে দেখছেন আপনারা অলরেডি বাংলাদেশের মধ্যে ভালো একটা গোলযোগ শুরু হয়েছে যে ইউরোপিয়ান ইউরোপের কথা বলে আপনার হাজার হাজার ছেলের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, নিয়ে উনি উধাও হয়ে গেছে। আরেকজন ইউটিউবার আছে, সরি আমি কাউকে ছোট করতেছি না, আমি কাউকে কোনো কিছু বলতেছি না, আপনারা নাম না বললে অবশ্য আপনারা যারা ইউটিউবের ভিডিও দেখেন তারা চিনবেন। আরেকজন ইউটিউবার আছে আপনার, উনি বলে যে আপনার সিঙ্গাপুরে ডেলিভারি ম্যানে পাঠাইবে, এত টাকা স্যালারি পাবে, এত দিনের ভিতরে পাঠাইবে। তো এরকম দালালের খপ্পরে পড়েন না। ইউটিউবের ভিডিও বানানি খুব সহজ। এই যে আমি লাইভ করতেছি, আমার মুখ দিয়ে আসতেছে আর আমি কথা বলতেছি, কিন্তু এখানে আসার পরে বুঝবেন একজন দায় ভিডিওর মধ্যে আমি প্রায় সময় ওনার ভিডিওগুলা দেখি যে উনি আপনার ডেলিভারি ম্যানে পাঠায় দিতেছে, সিঙ্গাপুরে শপিং সেন্টারে পাঠায় দিতেছে, সিঙ্গাপুরে আপনি ড্রাইভিং বিষয় পাঠায় দিতেছে। এরকম মানুষের কাছে যায় না, এরকম মানুষের কাছে গেলে হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, টাকাগুলো আপনার সব শেষ, লাইফটা শেষ করে ছাড়বে। এরকম প্রতারকের কাছে যাইবেন না, একটু সাবধানে থাকবেন, একটু সেভে থাকবেন, একটু ঘুরেন, একটু ঘুরে ঘুরে দেখেন আপনার বাংলাদেশের মধ্যে এখনো ভালো এজেন্সি আছে, একবারে যে নাই তা বললে হবে না। আর খারাপের মধ্যে যারা ভালো আছে ওদের কাছ থেকে আসতে হবে, কিছু করার নাই। আমাদের বাংলাদেশটা যেভাবে চলতেছে ভালো হইতে আর অনেক সময়ের দরকার, অল্প সময়ে কিছু হবে না। এর জন্য আপনারা যারা আছেন আপনারা একটু সচেতন হন, এজেন্ট এলা যা খুশি তা করুক, সমস্যা নাই। আপনারা যদি সচেতন হন পরবর্তীতে এজেন্ট দেখবেন এমনি ঠিক ঠিক হয়ে যাবে। এজেন্টের মিষ্টি কথায় পড়েন না, এজেন্টের মিষ্টি কথায় পড়লে কপালে দুঃখ আছে। এই জন্য একটু সেভে কাজ করেন, যাই কিছু করেন আর না করেন।
তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলা দেখেন আর আপনারা কোন ধরনের সিঙ্গাপুরের ভিডিও পেতে চান আমাকে জানাবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি যতটুকুই বলি আর কি, আমি যতটুকুই বলি আপনাদের কাছে কোনো মিক্স আপ করে বা লোক দেখানো বা ভিউ বাড়ানোর জন্য আমি কোনো কিছু বলি না। যতটুকু রিয়েল এতটুকুই বলি। আপনারা যখন একটা প্রশ্ন করেন আমাকে, আমি একটু জানি, বুঝি, একটু যাচাই করি বাছাই করি, তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কোনো কথা বলি না আর কি। তো আমার কথা এটা আমি তো বললাম একবার, আমার ভিডিও যদি একটা মানুষও দেখে তো আমি ভিডিও করে যাব, কারণ আমি একটা মানুষের উপকার যদি করতে পারি আমার লাইফে, এটাই সবচেয়ে বড় পাওয়া, আর কিছু করার নেই। কারণ আমি ছোটখাটো একজন মানুষ, ছোটখাটো একজন ইউটিউবার, আমি একজনের উপকারও যদি করতে পারি এটা আমার লাইফে অনেক কিছু, এর সাথে বেশি কিছু আমার চাওয়া নাই, পাওয়া নাই। আকাশের পরিস্থিতি প্রচুর খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সিঙ্গাপুরের ওয়েদারটা আসলে বলা যায় না। আপনার এই যে দেখবেন বৃষ্টি আসা পড়ছে, এই যে দেখবেন রোদ। আমি যখন বাহির হয় তখন আকাশের মধ্যে প্রচুর রোদ ছিল, কিন্তু এখন যে আপনার বৃষ্টি। তো এই জন্য আপনার সিঙ্গাপুরে আপনার এক জায়গায় বেশিক্ষণ বসাও যায় না, কারণ আপনি সিঙ্গাপুরে আপনি বাংলাদেশের মতো দোকানপাট নাই যেন আপনি দৌড় দিয়ে গিয়ে দোকানের মধ্যে ঢুকবো বৃষ্টি আসলে, এরকম ব্যবস্থা নাই। আপনার এখানে হাউস আছে, আবার মিনিমাম আপনার পাঁচ মিনিট দৌড়ে যেতে হবে। এই পাঁচ মিনিট আমি যেতে যেতে ভিজে যাবো। এই জন্য সিঙ্গাপুরে যারা আসে আপনারা দেখবেন অল টাইম একটা ছাতা তাদের সাথে থাকে, কারণ সিঙ্গাপুরের ওয়েদারের কথা বলা যায় না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা চারজন লাইভে আছেন, কেউ লাইক করেন না এখন পর্যন্ত, প্লিজ দয়া করে স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করেন, লাইক হয়ে যাবে। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানান, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমি তো বললাম যে মেডিকেল টেস্টের কথা তো হচ্ছে আমি বললাম এই লাইভের মধ্যে। আর আপনার চোখে যে সমস্যা ছিল, উনি কি আমার ভিডিও আজকের এই লাইভটি দেখতেছেন কিনা জানি না, তো যদি দেখেন তাহলে আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পাওয়া গেছেন। তো বন্ধুরা লাইভে আর বেশিক্ষণ থাকবো না, আকাশের পরিস্থিতিটা খারাপ, নেক্সট টাইম আবার লাইভে যুক্ত হবো। আর আজকে হুট করে লাইভে তো যুক্ত হয়েছে, আপনাদেরকে জানাইতে পারি না। আজকে রবিবার ছিল, যার কারণে তাড়াতাড়ি কাজ শেষ করে আইসা পড়ছি। তাড়াতাড়ি কাজ শেষ করে আইসা বাইরে আসলাম। তো বাইরে আসার পরে এই মাঠের মধ্যে যখন বসছি তখন ভাবলাম যে না একটা লাইভ করি, ছোটখাটো লাইভ করে আপনাদেরকে কিছু, আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো যাই হোক, আজকে এই লাইভটি এতটুকুই। লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। নেক্সট টাইম যখন লাইভে আসবো অবশ্যই আপনাদেরকে আগে থেকে জানাবো, জানানোর পরে আর কি লাইভে আসবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা নেক্সট টাইম কোন ধরনের ভিডিও পেতে চান আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কল করেন, আমার দেশ ইয়া ভিডিও ডেসক্রিপশনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার যতটুকু জানা আছে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।